ফুলকপির রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে আজকে আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন। একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি ফুলকপি আর রুই মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, যেটা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর তৈরি করাও খুবই সহজ। ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রুই মাছ দিয়ে ফুলকপির রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চার পিস রুই মাছ, তিনটে ছোট সাইজের আলুকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি, আর এই ফুলকপিগুলোকে গরম জলে পাঁচ মিনিট মতো ডুবিয়ে তারপরে জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর দুটো টমেটোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো টমেটোকে মোট আট টুকরো করে নিয়েছি। সব কিছুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে এই রান্নাটার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাঁচা ও পাকা লঙ্কা। তবে আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। দিচ্ছি চার টুকরো পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজকে চারটে টুকরো করে দিয়ে দিয়েছি। দশ বারো কোয়া মতো রসুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি চার টুকরো আদা। এবার আমি যে দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে তিন পিস টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি যে চার পিস রুই মাছ নিয়েছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যাবে। তো নুন, হলুদ আর তেলটাকে আমি মাছের গায়ে এইভাবে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। রুই মাছের গায়ে আমি মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখুন, এবার আমি একটা কড়াই আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে এলে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখুন, মাছের এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন, এইভাবে মাছগুলোকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো মাছগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, মাছগুলোকে আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন, মাছগুলোকে ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। মাছ ভেজে তুলে নেওয়ার পর এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ফুলকপিটাকে কয়েকবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ফুলকপি আর আলুগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। আর ফুলকপি যদি খুব ভালো করে ভাজা না হয় তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো দেখুন, আলু ও ফুলকপিগুলোকে এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার এবার এই ভেজে নেওয়া আলু আর ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, আলু ও ফুলকপি ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। তবে গোটা জিরে অনেকেই পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন। গোটা জিরেটা এভাবে ভালো করে ফুটে উঠলে আগে থেকে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। তো দেখুন, বেশ কিছুক্ষণ মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর বাকি যে কটা টমেটো ছিল সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা লাগিয়ে মশলাটাকে তিন চার মিনিট মতো কষিয়ে নেব। তো দেখুন, ঢাকা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ফুলকপি ও আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
তবে আপনারা যে যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। আর এখানে অবশ্যই গরম জলটা দেবেন। গরম জলটা দিলে তরকারিটা যেমন খেতেও ভালো লাগে, তেমনি রান্নাটাও তাড়াতাড়ি হয়ে আসে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট রান্না করে নেব নেব এর ফলে ফুলকপি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ছ সাত মিনিট ফুলকপি আর আলুটাকে রান্না করে নিয়েছি। আর আলু ফুলকপি দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে দুটো আলু আমি তুলে নিচ্ছি। তারপর এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন এইভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এবার ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দু চারটে আলু যদি ম্যাশ করে দেওয়া হয় তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, খেতে ভালো লাগবে। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো আলুটা সেদ্ধ না হওয়া পর্যন্ত মাছগুলো দেওয়া যাবে না। আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তবেই মাছগুলো দিতে হবে। এবার দেখুন হালকা হাতে মাছগুলো দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো মিশিয়ে নেওয়ার পর এবার আমি কিছু ধনে পাতার কুচো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এইভাবে ভাজা জিরের গুঁড়ো দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তবে যারা পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আবারও দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাবো। তো দেখুন রুই মাছের রেসিপিটা আমি এখন সার্ভ করে দিয়েছি। তো দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। তো আপনারাও একবার এইভাবে রুই মাছের রেসিপিটা ফুলকপি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আশা করছি আমার এই আজকে রুই মাছ দিয়ে ফুলকপির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।